আজও একটি বিয়ের অনুষ্ঠান দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গেট। চর তেরোটিকিয়া গ্রামের জনাব মোহাম্মদ ফালান এর বড় ছেলে মোহাম্মদ তানভীর হাসান এর বিয়ের আগে এমন একটি সুন্দর গেট করা হয়েছে। আমরা গেট ধরে যদি আগাই, আপনারা দেখতে পাচ্ছেন যে গেটটা এবং গেটের চারপাশ আলোকসজ্জায় অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। ফালান ভাইয়ের সব বড় ছেলে মোহাম্মদ তানভীর একমাত্র ছেলে, আর একটি মেয়ে রয়েছে, এক ছেলে এক মেয়ে। তার মধ্যে তানভীর সবার বড়, তার বিয়ে এবং সে বিয়েটা আনুষ্ঠানিকভাবে গর্জিয়াস করার লক্ষ্যে এরকম গেট এবং আলোকসজ্জা। আমরা প্রবেশ যদি করি গেট ধরে, তাহলে ভিতরে প্রবেশ করতে যাচ্ছি। আর ওনার ছেলেকে বিয়ে করাতে যাচ্ছেন পাকুন্দিয়া উপজেলার চরফরাদি গ্রামের জনাব মোহাম্মদ মানিক মিয়ার বড় মেয়েকে বিয়ে করাতে যাচ্ছেন। তো বাড়িগুলো দেখছেন কত সুন্দর এবং চমৎকার আর সুন্দর সাজে বিয়ের আনুষ্ঠানিকতার জাঁকজমকপূর্ণতা আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে হলুদ সন্ধ্যা বলেই তারা প্রস্তুতি নিচ্ছে বরকে হলুদে রাঙানোর জন্য। বিয়ে মানে দুটি পরিবারের বন্ধন, দুটি হৃদয়ের বন্ধন। সুন্দরভাবে বিয়ে সম্পন্ন হওয়ার পরে আজ বৌভাত অনুষ্ঠানে তানভীর হাসান ফটো সেশন করতেছেন বন্ধুদের সঙ্গে, অতিথিদের সঙ্গে, এবং এখনই খাবার দাবার শুরু হবে। খাবারের আগে মোনাজাত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা প্রথম ব্যাচে আসছেন সবাই মোনাজাতে শরিক হয়েছেন। মোনাজাতের পরেই খাবার শুরু হবে। যে কোনো কিছুর আগে যদি একটু মোনাজাত হয়, এটা ভালো। প্রথম ব্যাচে যারা মোনাজাতে শরিক হয়েছেন, যারা মেহমান হিসেবে আসছেন, তাদেরকে দেখতে পাচ্ছি। এর মধ্যে উল্লেখ করার মতো আপনার বোরহান ভাই, সভাপতি পাকুন্দিয়া উপজেলা কৃষক দল, উনি উপস্থিত রয়েছেন। এইমাত্র মোনাজাত শেষ হলো, আসুন দেখি খাবার দাবার চলছে। সবাই প্লেটে প্লেটে তার মতো করে খাবার খাচ্ছে সুন্দর ডিস্ট্রিবিউশনের মধ্য দিয়ে। যার যেমন রিজিকে আছে তারা খাওয়ার চেষ্টা করছেন। আর ডিস্ট্রিবিউশনের জন্য বাইরে থেকে লোক আনা হয়েছে, যাতে সকলেই অন্তত পরিমাণ মতো পান।
ভাই, খাবার কেমন হচ্ছে? পাচ্ছেন পর্যাপ্ত?
জি, জি।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে ফারাবির প্লেট এখনও খালি। তারা অবশ্য রোস্টের পর্ব শেষ করে নাই। উক্ত টেবিলে আমাদের প্রিয় মানুষ বিপি কামাল উদ্দিন কামাল ভাই আছেন, গরুর মাংসে প্রবেশ করেছেন। খাবার কেমন হয়েছে আপনার অঞ্চলের দাওয়াতে এবং আপনার আত্মীয় মানুষ, যদি একটু বলেন।
আজকের যে অনুষ্ঠান, আমার পারিবারিক সম্পর্ক হয়েছে। আর খাবার তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, অনুষ্ঠানও সুন্দর হয়েছে, আমরা সবাই হ্যাপি আছি।
তাহলে আপনার পাশে যে ফারাবি, এই যে তো অপু, তো তারা কিন্তু অনেক পিছিয়ে, আপনি আগায়, আইডে বোঝা যাইতেছে।
অপু, এরপরে শাহপরান।
শাহপরান, হ্যাঁ।
হ্যাঁ, এই যে একদম।
তো আমরা আশা করি যে সবাই সুন্দর করে খাওয়া দাওয়া করুক, আমরা আর বিরক্ত না করি। ধন্যবাদ। আসলে প্রতিটি টেবিলে যাতে ঠান্ডা পেয়ে থাকেন ব্যবস্থা করেছেন। আর একদম ফ্রিজিং করা মোজো, সেগুলো কিন্তু দেওয়া হচ্ছে। এই ওয়ার্ডের সাবেক মেম্বার, আপনার নামটা বলেন একটু।
রাফিদ মেম্বার সাহেব।
তো এই গ্রামের ছেলে বিয়ের বৌভাত অনুষ্ঠানে খাওয়া দাওয়া কেমন করলেন?
ভালো করছে।
হ্যাঁ, তো সন্তুষ্ট?
সন্তুষ্ট হয়েছি।
আরও যে সকল ভাইরা আছেন এই মুহূর্তে ভিতরে পরিবেশনের তদারকিতে রয়েছেন। ভাই, আপনার পরিচয়টা দেন আজকে।
জাহাঙ্গীর আলম।
তো আজকে মেহমান দাওয়াত করছেন।
আমরা এখানে আজকের যে অনুষ্ঠান, এখানে 400-র উপরে আমরা এই অতিথি আপ্যায়নের জন্য ব্যবস্থা করা হয়েছে। অলরেডি চলতেছে, সুশৃঙ্খল সুন্দরভাবেই চলতেছে। আমাদের এই চরফরাদি ইউনিয়নের যে বারবার নির্বাচিত চেয়ারম্যান কামাল আহমদ কামাল ভাই উপস্থিত আছেন। এলাকার মানুষও যারা দাওয়াত দিচ্ছে তারা সকলে আসতেছে।
ঠিক আছে, ধন্যবাদ।